প্রিয় দর্শক, যৌন দুর্বলতা নিয়ে যারা আতঙ্ক রয়েছেন আজকের ভিডিওটা তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে একটি গাছ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা আগে এই গাছটি ভালোভাবে চিনুন। প্রিয় দর্শক, এই গাছটার নাম হচ্ছে আপাং গাছ। চেনার উপায় এখানে দেখেন ফুলগুলি, এগুলি নিচের দিকে এবং খুব ধারালো সূচের মতো। তো আপনারা এই গাছটাকে ভালোভাবে চিনুন যেন আসল গাছটা আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এই আপাং গাছের মধ্যে যে ঔষধি গুণ রয়েছে এই ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপাং গাছের উপকারিতা সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান, অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটা স্কিপ করে দেখলে হবে না, পুরো ভিডিওটাকে আপনার মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে প্রিয় দর্শক, এই আপাং গাছের মধ্যে মানবদেহের জন্য যে ঔষধি গুণগুলি রয়েছে তা থেকে আপনি সুবিধা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন আর কোনো কথা না বাড়িয়ে আমরা এই আপাং গাছের ঔষধি গুণ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এই আপাং গাছের ঔষধি গুণ নিয়ে যদি আমি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে প্রিয় দর্শক ভিডিও অনেক বড় হয়ে যাবে। কারণ প্রিয় দর্শক, এই আপাং গাছে রয়েছে 25 থেকে 30টি গুরুতর রোগের ঔষধি গুণ ক্ষমতা। সবগুলি রোগের ঔষধি গুণ নিয়ে আলোচনা না করে এই যৌন দুর্বলতার জন্য আপাং গাছে যেসব ঔষধি গুণ রয়েছে সেই ঔষধি গুণ নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, যৌন দুর্বলতা একটি মহামারী রোগে পরিণত হয়েছে। অনেকেই আছেন যাদের যৌন মিলন শুরু করার সাথে সাথেই বীর্য পতন হয়। প্রিয় দর্শক, এই আপাং গাছটি হচ্ছে বীর্য পতন রোধ করার জন্য একটি মহা ঔষধ। এই গাছটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, এই গাছটি যদি আপনি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন, তাহলে প্রিয় দর্শক আপনার এই বীর্যপতন সমস্যা থেকে আপনি সমাধান পাবেন 100%। শীঘ্র পতন, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যপাত না হওয়ার উপায়, বীর্য পাতলা, বীর্য তরল, বীর্য গাঢ় করার উপায়, বীর্য ধরে রাখার উপায়, সহজে বীর্যপাত না হওয়ার উপায়, বীর্য স্তম্ভন, শুক্র স্তম্ভন, বীর্য স্তম্ভন করার উপায়, শুক্র স্তম্ভন করার উপায়। প্রিয় দর্শক, এই আপাং গাছ সাধারণত দুই রঙের হয়ে থাকে, সাদা ও লাল বা রক্ত আপাং বলে। প্রিয় দর্শক, এই রক্ত আপাং গাছের শিকড় সোমবার দিন তুলে সংগ্রহ করবেন, পরের দিন মঙ্গলবারে কোমরে ধারণ করবেন। যে কোনো সুতা বা যে কোনো কিছু দিয়ে ধারণ করতে পারবেন। তারপর আস্তে আস্তে বীর্যপাত বন্ধ হয়ে উপকার পেতে শুরু করবেন। প্রিয় দর্শক, তাছাড়া এই শিকড় আয়ুর্বেদ ও লোকজ চিকিৎসায় রক্তপাত বন্ধ, অর্শরোগ, দাঁতের সমস্যা, বদহজম এবং সাপের বিষের চিকিৎসায় আক্রান্ত অত্যন্ত কার্যকর। সাধারণত সাদা ও রক্ত আপাঙ্গের মূল বা শিকড় মূত্রনালীর রোগ, শ্বাসকষ্ট, পেট ব্যথা ও প্রসব বেদনা কমাতে ব্যবহৃত হয়। এছাড়াও কুদৃষ্টির প্রতিকার এবং বশীকরণের জন্য জ্যোতিষশাস্ত্রে এর ব্যবহার প্রচলিত।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই আপাং গাছ নিয়ে বিস্তারিত আলোচনা শুনলেন যে আপাং গাছ কী কাজে লাগে। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।